সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ২৩শে জুন বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাট দিনাজপুর সদর উপজেলার মধ্যেই পড়েছে এবং দিনাজপুর জেলার মধ্যেই পড়েছে। তো দর্শক, আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারের যে এই যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো দেশাল গাভী গরু, সাথে দেশি বাচ্চা। তো দেশাল গাভী গরুগুলো বাচ্চা সহ কী দামে বিক্রি হচ্ছে, কতটুকু দুধ দেয়, সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনে। তো দর্শক, অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? এটা আপনার চাচা? আচ্ছা, এই যে বাচ্চাটা শাহিওয়াল না কিছুটা শাহিওয়াল? বেটি বাচ্চা, বেটা বাচ্চা, শাহিওয়াল বেটা বাচ্চা। আচ্ছা, এটা বাচ্চাটার বয়স আনুমানিক কতদিনের মতো হয়েছে? এক মাস খানেক। আর এটা কয় দাঁত হয়েছিল গাভীটা? মানে জোয়ান হয়ে গেছে। দুধ কি দেয় চাচা এটা? এক আধ কেজি। দেশি গরু তো দুধ কমই হয় আর কি। আচ্ছা, কেমন চাচ্ছিলেন গায়ে বাচ্চা দাম?
45,
৪৫,০০০ টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে চাচা?
36, 37, 38 পর্যন্ত পাই।
৩৬,০০০, সর্বোচ্চ ৩৮ পর্যন্ত বলছে, কিন্তু ৩৮-এ দেবেন না, ৪০ ভাঙতে বলছেন। ৪০ ভাঙাবেন না, মানে তার মানে কত আসতে হবে? ৪২,০০০ হলে এই যে এইটি আর এই যে এটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ ৪২,০০০ টাকা চাই চাচা আর কি আমাদের। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানাবো, আমরা একটু দেখি চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আপনার এটা দাঁত কয়টা হয়েছে এটার? দুই দাঁত, মানে প্রথম বাচ্চা নাকি? এটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটি, বেটি বাচ্চা, আনুমানিক ১.৫ মাসের মতো হতে পারে না? আচ্ছা, কেমন চাইলেন দাম? কত? ৪৫,০০০ টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে?
35, 36,
৩৫-৩৬ বলে। ৩৫-৩৬। লাস্ট বেচা বিক্রি কত, মানে কত হলে বিক্রি করতে পারবেন?
40 পার হলে দিই।
৪০ পার, মানে ৪০ পার বলতে ৪০ ৪১ হলে দিয়ে দেবেন। এই যে ৪১,০০০ হলেই এটা বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আপনার ফাসিলাডাঙ্গা হাট। তো আমরা এই যে এপাশে দেখছি একটা বেশ সুন্দর বলা যায়, ছোট আর কি। আমরা এটা একটু দাম জানাবো। ভাইজান ভালো আছেন ভাই? এটা আপনার? দাঁত কয়টা হয়েছিল গাভীটার? বাচ্চা কি প্রথম? মনে হয় প্রথম বাচ্চা আর কি। আচ্ছা, এই যে বাচ্চা তো দেশি বেটি বাচ্চা না? দেশি বেটি বাচ্চা। এই যে বাচ্চাও কিন্তু ছোট, গাভীও কিন্তু ছোট। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন? কত?
দাম
হ্যাঁ, 38। এই যে 38,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে এখন পর্যন্ত?
32।
32-33 বলে। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত ছিল, যে কত হলে বিক্রি করবেন?
35।
35 হলে দিয়ে দিবেন। এই যে গাভীটি, এই যে সাথে বাচ্চা, 35,000 হলেই বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ছোট আর কি, গাভীটিও ছোট, বাচ্চাটিও ছোট। আমরা এই যে এ পাশে একটা দেখছি কালা রঙের, এটা একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? এই যে আপনার গাভীটা দেখার জন্য আমরা চলে আসলাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা কয়টা দাঁত হয়েছিল গাভীটা?
দুই দাঁত।
দুই দাঁত। সাইজ তো বেশ সুন্দর হয়ে আছে এখনো। বাচ্চা কি প্রথম নাকি?
হ্যাঁ প্রথম।
প্রথম বাচ্চা। বাচ্চা কি বেটা না বেটি?
বেটি।
বেটি বাচ্চা। এই যে বাচ্চাটা বেশ সুন্দর, আমরা একটু দেখাই। আচ্ছা, গাই বাচ্চা কত দাম চাওয়া হচ্ছিল চাচা?
আমরা 55 চাইছি, 45 বলছে।
45 বলছে। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত, যে কত হলে বিক্রি করবেন?
এই 50-এর ভিতরটা।
50-এর মধ্যে যেতে হবে। এই যে বাচ্চা, এই যে গাভী, 50-এর মধ্যে হলে বিক্রি হবে, যেটি আমাদের ধারণা দিচ্ছে আর কি। একটু দেখাই সুন্দরভাবে আপনাদের। আর দর্শক, আমরা জানিয়ে রাখি, আমরা কিন্তু আপনারা চান যে কোনো একটা ব্যাপারীর নাম্বার আপনাদের দেওয়ার জন্য, আমরা কিন্তু ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখি এবং আমারও নাম্বার দিয়ে রাখি। চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ডিসক্রিপশনের নাম্বারটি চেক করে। আর এ হাটটি কোথায় অবস্থান করছে, কোন জেলা পড়ছে, কত টাকা হাসিল, সব কিছু কিন্তু আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো দয়া করে আপনারা একটু ডিসক্রিপশনটা চেক করবেন, তাহলে যে কোনো হাটের ভিডিওগুলো আপনারা যে দেখছেন, কোন হাটে ভিডিও সেটি কিন্তু আপনারা সেখান থেকেই পেয়ে যাবেন আর কি। আমরা এই যে এ পাশে দেখছি, এটার একটু দাম জানাবো আর কি, আপনাদের সাথে থাকবেন আমাদের। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভালো তো আছি, মানে অতটা ভালো নাই। ব্যবসা বিজনেস কি ভালো না খুব বেশি?
ভালো না, দাম কয় না গরু।
দাম কয় না, এই জন্য আর কি ভালো আছি খুব টান দিয়ে বললেন আর কি। আচ্ছা, এটা কয়টা দাঁত হয়েছিল ভাইজান?
এটা 8 দাঁত।
8 দাঁত। বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। আচ্ছা, কেমন দাম চাইলেন গাই বাচ্চা?
চা আছে 45,
45। ক্রেতা কেমন দাম বলে ভাইজান?
35 কয়, 35।
35, 32। এই যে 35 বলে, এই যে দেখি আমরা 35 বলে। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ 38 হলে দেবো।
38,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে গাভী, এই যে সাথে বাচ্চা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে ভাইজান দুইটা নিয়ে আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
দুটো।
দুইটাই। এখনো কি কেউ মানে মনের মতো দাম বলে নাই?
না,
আচ্ছা, ওই যে ও পাশে ওইটা কয় দাঁত ছিল?
এটা জুয়ান।
জোয়ান। ওর বাচ্চা এটা বেটা না বেটি?
বেটা।
বেটি বাচ্চা। এই যে শুয়ে আছে, আমরা দেখাতে পারছি না সুস্পষ্টভাবে। আচ্ছা, ওটা কত দাম চাওয়া হলো?
এটা 40 চাই।
কত?
40।
40। জোয়ান তো না? কত হলে বিক্রি করা যাবে?
37, 34, 37, লাস্ট 37,000 হলে বিক্রি হবে এটি আর কি, জোয়ান।
37।
আর এই যে এইটা কেমন চা হলো? এটা কয় দাঁত হয়েছিল? 6 দাঁত। বাচ্চাটা তো বেটি, 6 দাঁতের বেটি বাচ্চা, এই যে দেখাই। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন দাম? 40। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 42, 43। এই যে 42, 43 হাজার হলে এটা বিক্রি হবে। এটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। 42, 43 হাজার হলে বিক্রি হবে। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে আর কি। তো এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারের যে গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। যে এ পাশে একটা দেখছি সম্ভবত সিন্ধি জাত। এটা কি জাত ভাই? সিন্ধি না শাহিওয়াল? আচ্ছা, এই যে এটা শাহিওয়াল, দেখি ভাই জান একটু। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল? 6 দাঁত বয়স। আচ্ছা, এর দুধ কতটুকু দেয় এখন? 5 কেজি দুধ দেয়। আর বাচ্চাটা কি বেটা না বেটি? বেটি বাচ্চা। বাচ্চাটা কি শাহিওয়াল? বাচ্চাটা বেশ সুন্দর, এই যে শাহিওয়াল বাচ্চা। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন? 1,10,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রেতা কেমন দাম বললো ভাইজান? 90 পর্যন্ত দাম বলছে। এই যে আমরা একটু দেখাই, 90 পর্যন্ত বলছে, 1,10,000 টাকা চাওয়া। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে চিন্তা ভাবনা করছেন? 95 যেতে হবে অ্যাটলিস্ট। এই যে 95,000 হলে এই যে গাভী গরুর সাথে বাচ্চা বিক্রি হবে। আমরা এই যে এ পাশে আরো কিছু দেখছি দেশি, এগুলো একটু দাম জানাবো আপনাদের। আমরা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
কোন সালাম। আছি ভালো আছেন।
এটা আপনার? এটা দাঁত কয়টা হয়েছিল না গাভীটার?
তা বাচ্চা তার বয়স জুয়ান।
জোয়ান হয়ে গেছে। আচ্ছা, বাচ্চা তো বেটি নাকি?
হ্যাঁ বেশি
কেমন চাইলেন গায়ে বাচ্চা?
চাইছি 45,
45,000 টাকা চাওয়া দাম। ক্রেতা কেমন দাম বললো চাচা?
35, 36 কয়
35, 36। আপনার চাওয়া পাওয়া কত হলে বিক্রি করবেন?
40।
40,000 যেতে হবে দর্শক দেখাই। আচ্ছা, এই যে আমরা এ পাশে একটা দেখছি, এটার একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা আপনার চাচা? চাচার কি মন খারাপ নাকি?
না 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 না,
না, মন ভালো। একটু গরম রোদ লাগছে মনে হয়।
রোজ তো লাগি।
হ্যাঁ, এটা কত দাম চাইলেন?
দাম চাইছি 55 বা।
55,000। এই যে এটা বাচ্চা, আর গাভীটা তো জোয়ান মনে হয় না?
হ্যাঁ, কেবল জোয়ান বেটা।
বাচ্চাটা তো বেটা, বেটা বাচ্চা, আরিয়া বাচ্চা। আচ্ছা, এটা কত কত হলে বিক্রি করা যাবে চাচা?
পড়ে যাওয়া যাবে
কত?
50-এর এদিক ওদিক।
50-এর মতো আর কি চাই। যে আমরা একটু দেখাই আপনাদের, 50-এর মতো হলে বিক্রি হবে। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে। এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারের দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এই যে এ পাশে দেখছি একটা, এটার একটু দামে ধারণা দিব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আচ্ছা, এই যেটা তো দেশি না? দেশি বাচ্চা কি দেশি না শাহিওয়াল? দেশি বকনা বাচ্চা। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
৪৫,০০০ টাকা দাম চাইলেন। ৩৭, ৩৮ বলছে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? ৪০ পার হইতে হবে। এই যে এটা ৪০ পার হইতে হবে। দাঁত কয়টা হয়েছিল এটা? ৪টা দাঁত হয়েছে। এই যে দেখেন আপনারা, ৪০,০০০ হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে। আর এটা কয় দাঁত হয়েছিল? ২ দাঁত। বাচ্চা কি প্রথম? এটা মনে হয় কোন কোন জাত এটা? Cross Friesian. আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে? লাখ পার হইতে হবে। দুধ কতটুকু হয় এটা? ৫ লিটার। আচ্ছা, ৫ লিটার, ১ লাখ পার হইতে হবে। আচ্ছা, এটা দাম কত বললো এখন পর্যন্ত? ৯৫ পর্যন্ত, ৯০ ৯৫ পর্যন্ত, <laughs> ৯০-এর নিচেও বলছে, কিন্তু এর রেটে তো আসবে না, ১ লাখ পার হইতে হবে অ্যাটলিস্ট। আচ্ছা, এই যে ১ লাখের উপরে যেতে হবে। আড়ি বকনা বাচ্চা না? বকনা বাচ্চা, এই যে ফ্রিজিয়ান গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি।